বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
করোনা ভাইরাস মহামারীর কারণে এ বছরের প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি ও সমমানের পরীক্ষা বাতিল করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঞ্চম শ্রেণীর পাবলিক পরীক্ষা বাতিলের প্রস্তাব গ্রহণ করেছেন বলে তিনি জানান। তিনি বলেন, এবছর আবার স্কুল খুললে তখন শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষায় অংশ নেবে। এ বছরের পিইসি ও সমমানের ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষা বাতিলের অনুমোদন চেয়ে গত উনিশে আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রস্তাব পাঠিয়েছিল। পঞ্চম শ্রেণীর পিইসি ও সমমানের পরীক্ষা নভেম্বর মাসে হওয়ার কথা ছিল। প্রায় তিরিশ লাখ শিক্ষার্থী পিইসি পরীক্ষায় অংশ নেবে বলে আশা করা হচ্ছিল। করোনা ভাইরাসের বিস্তার রোধে সরকার সতেরোই মার্চ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে। এরপর একত্রিশে আগস্ট পর্যন্ত বন্ধ বাড়ানো হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আকরাম আল হোসেন জানান, এবছর যেহেতু পিইসি পরীক্ষা হচ্ছে না, তাই ফলাফলের ভিত্তিতে কোনো বৃত্তিও দেওয়া হবে না। প্রতি বছর সমাপনী পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সরকার প্রাথমিক বিদ্যালয়ের এক লাখ পাঁচ হাজার শিক্ষার্থী ও মাদ্রাসা থেকে বিরাশি হাজার পাঁচশো শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয় বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন।